আজকে আপনাদেরকে আরামপ্রিয় কটনের হাতের কাজের ড্রেস নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে পাবেন সম্পূর্ণ কটনের ভিতরে বেক্সি ভয়েল, তাও বেক্সি ভয়েলের ভিতরে সিঙ্গেল কামিজ। যারা আপনারা ওড়না চান না, যারা একটু হচ্ছে হেজাব অথবা ম্যাচিং করে পরতে চান, তারা কিন্তু এই সিঙ্গেল কামিজগুলো নিতে পারেন। আর আমরা সালোয়ার রাখিনি এই জন্য অনেকে লেগিংস, টপস বিভিন্ন জিনিস দিয়ে পরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আমি সিঙ্গেল কামিজ নিয়ে আসছি। বিশেষ করে যারা স্টুডেন্ট আছে ওনারা কিন্তু থ্রি পিস বা টু পিস পছন্দ করে না, ওরা একটা সিঙ্গেল কামিজই পছন্দ করে, কারণ তাদের যে বাজেট আছে সেই বাজেটটা কিন্তু ফ্রেন্ডলি হয়, আর সরি তাদের বাজেটটা কিন্তু কম থাকে। আর এই কারণে আমি এই ড্রেসগুলো কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি রেখেছি, আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ বেক্সি ভয়েল বলে অনেকে, কিন্তু আসলে এটা আদেও বেক্সি না, এটা হচ্ছে অরবিন্দ ভয়েল। অরবিন্দ ভয়েলের ভিতরে কাঁথা স্টিচের ভিতরে সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনি। এটা হচ্ছে সবজি কালার, ওয়াও সবজি কালার, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওভারঅল কাজ করা। আর এখানে কিন্তু আপনার আমরা যে সুতাটা কাজ করেছি সেটা হচ্ছে রেশমি সুতা। তো আপনারা জানেন সবসময় কিন্তু রেশমি সুতার ডিমান্ড থাকে অনেক বেশি। এই যে এখানে নেকটা কিন্তু আপনার স্কোয়ার করে দেওয়া আছে, আপনি ডিজাইন চাইলে ডিজাইন করেও করতে পারেন। এই হচ্ছে ফুল স্লিভসটা, ফুল স্লিভে আপনি কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু সুতার ম্যাচিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু কিছু সিকোয়েন্স অ্যাড করা আছে যাতে ড্রেসের সৌন্দর্যটা বৃদ্ধি হয়ে যায়। আর এখানে আমি কিন্তু এবার লেস দেয়নি, এখানে কিন্তু একটা পাইপিং দিয়ে দিয়েছি। অনেক সুন্দর এবং অনেক স্মার্ট একটা লুক এসেছে এই ড্রেসটাতে। এটা হচ্ছে কি কালার বলেন? গ্রিন। হ্যাঁ, যারা গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ বেক্সি ভয়েলে আছে। দেখেন এটা হচ্ছে নেকের পোর্শনটা, দেখেন নেকে সুন্দর করে একটা ইয়োক দেওয়া আছে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে একটা ইয়োক দেওয়া আছে। আর এখানে কিন্তু চওড়া একটা বিট পাবেন, এটা কিন্তু ডবল লেয়ারে দেওয়া আছে। এবং এই যে বিটটা দেওয়ার কারণে, দুইটা বিট দেওয়ার কারণে এই জামাটার সৌন্দর্যটাই কিন্তু বেড়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে জামার লুকটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট একেবারে প্লেন, কোনো কাজ থাকবে না। আর হাতাটা কিন্তু সুন্দর করে আপনার হাতার যে এই ঘেরটা আছে, এই ঘেরে কিন্তু কাজটা পড়বে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বেক্সি ভয়েলে আছে। তো এই ড্রেসগুলো কিন্তু দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এই ড্রেসটা কিন্তু অনেক অসম হয়েছে। এটা হচ্ছে মাল্টি সুতার কাজ দিয়ে কম্বিনেশনে কাজ করা আছে। দেখেন এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা, এই হচ্ছে পুরা ড্রেস। আর এটা হচ্ছে স্লিভস হবে, এই হচ্ছে স্লিভসের প্যাটার্নটা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট পুরাই প্লেন হবে। তো যে সমস্ত আপুদের রিকোয়েস্ট ছিল যে আপনারা একটু সিম্পল কাজের ভিতরে আপনারা সিঙ্গেল কামিজ আনেন, তাদের জন্য আমরা কিন্তু এই ভিডিওটা এনেছি। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে দেরি না করে এই ড্রেসগুলো এখনই নিয়ে নেবেন। নাম, ঠিকানা, সম্পূর্ণ অ্যাড্রেস দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।